আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অতি পুরনো একটি রেসিপি। বাজার থেকে ফুলকপি কিনে আনলে আমরা ফুলকপির পাতাগুলোকে ফেলে দিই, তাই পাতাগুলোকে ফেলে না দিয়ে আজকে আমি পাতা বাটার রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি fulkopi pata bata. আর গরম গরম ভাতের সাথে এই fulkopi pata bata দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। fulkopir pata bata বানানোর জন্য এখানে প্রথমে পাতাগুলোকে খুব ভালো করে বেছে নেব, কারণ পাতার মধ্যে কিন্তু পোকা থাকে। প্রত্যেকটা পাতা বেছে নেবার পর এবার ফুলকপির ডাঁটা থেকে পাতাগুলোকে এইভাবে ছিঁড়ে নেব। আর ফুলকপির যে ডাঁটাটা আছে সেই ডাঁটাটাকে কিন্তু ফেলে দেব। এই একইভাবে প্রত্যেকটা ফুলকপির ডাঁটা থেকে পাতাগুলোকে ছিঁড়ে নেব। প্রত্যেকটা পাতা ছিঁড়ে নেবার পর এবার পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। পাতাগুলোকে এখানে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে পাতাগুলোকে কুচিয়ে নেব। তবে পাতাগুলোকে কিন্তু খুব বেশি মিহি করে কুচানোর দরকার নেই, মোটামুটি করে কুচিয়ে নিলেই হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা পাতা কুচিয়ে নেব। পাতাগুলো কুচিয়ে নেবার পর কিন্তু আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই।
বাঁধাকপির পাতাটা কুচিয়ে নেবার পর এবার কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দেব 20 থেকে 22টা রসুনের কোয়া আর দিয়ে দেবো 6 থেকে 7টা চেরা কাঁচা লঙ্কা। এবারে রসুন আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর যে কোনো বাটা বা ভর্তায় যদি একটু রসুন আর কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দেওয়া হয় তাহলে বাটা বা ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো হবে। মিনিট তিনেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর যখন রসুন আর কাঁচা লঙ্কাটা ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ফুলকপির পাতা। এবারে পাতার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার পাতার সাথে মিশিয়ে নিয়ে পাতাটাকে খুব ভালো করে ভেজে নেব। আর নুন দেওয়ার ফলে কিন্তু পাতা থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, তাই পাতা সেদ্ধ করার জন্য কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই।
এভাবে ক্রমাগত নেড়ে চেড়ে পাতাটাকে খুব ভালো করে ভেজে নেব। মিনিট তিনেক সময় ধরে পাতাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে পাতাটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব।
এবারে পাতাটাকে ঠান্ডা করে নেব। পাতাটা যখন ঠান্ডা হয়ে যাবে এবার পাতাটাকে বেটে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবার এই মিক্সিং জারের মধ্যে পাতাটাকে ঢেলে দেব। আমি এখানে মিক্সিং জারের মধ্যে দিয়ে পাতাটাকে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। এবারে জারের ঢাকনাটাকে বন্ধ করে কফি পাতাটাকে মিহি করে বেটে নেব। ঠিক এরকম একটা কফি পাতার মিহি পেস্ট রেডি করে নিতে হবে। ফুলকপির পাতাটা বেটে নেওয়া হয়ে গেলে এবার আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে 30 সেকেন্ড সময় ধরে কালো জিরেটাকেও খুব ভালো করে ভেজে নেব। কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব শুকনো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা আমি একটু ছোট করে ভেঙে দিলাম। এবারে শুকনো লঙ্কাটাকেও কালো জিরের সাথে ভেজে নেব। শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে এবার ভাজা পেঁয়াজটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কপি pata bata. পাতা বাটাটা দেবার পর এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নেব। পাতা বাটাটা আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কপি pata bata. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।